এই জীবন দিয়ে আমরা জান্নাতে যেতে চাই। আমার মুসলিম ভাইদেরকে আমি বোমার আঘাতে আমরা উঠতে দেখেছি। রাসূলুল্লাহ বলেছেন, আল মুসলিমু কারাজুলিন ওয়াহিদ ইনিশতাকা ইনহুইশতাকা কুল্লুহু। পৃথিবীর সকল মুসলমান দক্ষিণ প্রান্তের, উত্তর প্রান্তের, পূর্ব প্রান্তের, পশ্চিম প্রান্তের, যে যেখানে থাকুক, সকল মুসলমান একটা শরীরের মতো। মাথায় ব্যথা হলে যেরকম সারা শরীর ব্যথা হয়ে যায়, পৃথিবীর কোনো প্রান্তে যদি একজন মুসলমান আক্রান্ত হয় ইহুদিদের দ্বারা, দালালদের দ্বারা, খ্রিস্টানদের দ্বারা, তোমার বুকে যদি আগুন জ্বলে না যায় তাহলে মনে রাখবা তুমি মুসলিম নয়। আমরা মুসলিম হয়ে কবরে যেতে চাই। আমি এই যুবকদের নিয়ে, লক্ষ যুবকদের নিয়ে আমরা একটা দাবি জানাতে সরকার, ইউনূস সরকারের কাছে, উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আমাদেরকে শুধু ইসরায়েলে যাওয়ার ব্যবস্থা করা হোক, ফি'লি'স্তি'নে যাওয়ার ব্যবস্থা করা হোক। এই জীবন দিয়ে আমরা জান্নাতে যেতে চাই। আমার মুসলিম ভাইদেরকে আমি বোমার আঘাতে আমরা উঠতে দেখেছি, আমরা এরকম উড়ে উড়ে আমরা জান্নাতে যেতে চাই। মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? আল্লাহর সাহায্য আসবেই। তসলিমা নাসরিন সে বলেছে, আল্লাহ রাই তুই খালি দেশে আসে দেখ, আল্লাহ কোথায় তোকে দেখাই দেবো। ঠিক না বেঠে? আল্লাহ কোথায় আছে? ভারতে বসে বসে কথা বলিস, খালি এসে দেখ আল্লাহ আছে না, আল্লাহ আছে না নাই। বদরের সময় আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিয়েছে আল্লাহ আছে, আল্লাহ সব সময় আছে। আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন আমাদের ভাইদেরকে। আমাদের মুসলিম ভাইরা এত নির্যাতনের পরও তারা তাদের ভূমি ছেড়ে যায় না, ঠিক না বেঠে? মুসলিমরা কখনো পিঠ দেখায় না, মুসলিমরা তাদের বুক, তাদের এই তারা জীবন দেয় তারা। আমি জনতার জমিনের মাধ্যমে জানাতে চাই, এই জায়গায় লক্ষ লক্ষ মানুষ নয়, কোটি কোটি মানুষ আসবে যদি মুসলমান মুসলমানদের উপর নির্যাতন বন্ধ না হয়।